ধারণা আমার এখনও, আমি অত্যন্ত ছোট, এখনও মানুষ দেখা হয় নাই, পড়া হয় নাই। তবে আমি এই ২০ বছর পর্যন্ত আমি যতটুকু দেখেছি আমার বা আমি যে বৈষম্যগুলোর শিকার হয়েছি, সেখান থেকে আমি বলতে চাই তিনটি জিনিস অন্তত, যে দেশে বাক স্বাধীনতা, বিশেষত দ্বিমত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত হোক। আরেকটি হলো এই যে ধর্ম, বর্ণ, লিঙ্গ এ সকল কিছুর বৈষম্য দূর হয়ে একজন মানুষের যেটি একজন মানুষের কথার, একজন মানুষের কাজের মূল্যায়ন হোক, কোনো কিছু দিয়ে আর বিন্দু পরিমাণ বৈষম্যের সৃষ্টি না হোক কোনো ক্ষেত্রে। তৃতীয়ত আরেকটি জিনিস চাই আমি নিজে ব্যক্তিগতভাবে নারী হিসাবে, যেমন এই লোক সমাগমে এই দিনের আলোতে আমি একজন নারী যেমন নিরাপদ, আমি স্বাচ্ছন্দ্যে চলাফেরা করছি, আমি চাই রাতের যে অন্ধকার সেই অন্ধকারেও নারী নিরাপদ হোক, জনশূন্য স্থানেও নারী নিরাপদ হোক, স্বাধীন বাংলার প্রত্যেকটি কোনায় কোনায় যে কোনো সময়ে বনে জঙ্গলে হোক কিংবা শহরে হোক একজন নারী নিশ্চিন্তে নিরাপদে যেন চলতে পারে, এতটুকু আমার।
আমরা এই যে সম্প্রতি দেখে বেশ কিছু মাজারে হামলা হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখেন আপনি?
এটি যদি বলি ধর্মের দিক থেকে তো আসলে মাজার নিষিদ্ধ, তবে অন্য আর একজনের যে শ্রদ্ধাবোধ বা অনুভূতির যে জায়গাটা, সেখানেও আসলে শ্রদ্ধা করা উচিত আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়।
অনুভূতি,
আর আমি যদি চাই আমার ব্যক্তিগত মতামত, আমি একটি কথা যেমন প্রচলিত ছিল ধর্ম যার যার উৎসব সবার, আমি চাই এটি হোক ধর্ম যার যার দেশ সবার। আমি বিশেষত চাই আপনার অসাম্প্রদায়িক বাংলাদেশ অপেক্ষা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ হোক, যেখানে কারো নিজের ধর্মকে থুয়ে এসে একটি নিউট্রাল পজিশনে এসে যাতে একত্রিত হতে না হয়, সবার সবার ধর্ম নিয়ে যথাযথভাবে পালন করতে পারুক, এগিয়ে আসুক ভালোভাবে, এই চাই।
আমাদের যে জাতীয় সঙ্গীত, মানে সেটা নিয়ে আপনার অনুভূতিটা কেমন? কেউ কেউ দাবি করছেন যে পূর্ণ হওয়া দরকার।
এখন দেখেন আমাদের দেশে আসলে এই যে আমরা এই যে এক মাস পূর্ণ হলো যে আমরা মত প্রকাশের যে স্বাধীনতা পেয়েছি, এখানে যে যার মতো মত প্রকাশ করছে, আমি আসলে ব্যক্তিগতভাবে কি চাই সেটি তেমন বলতে চাচ্ছি না, বিষয়ে ভাবিও নাই। পূর্ববর্তী মানে বর্তমানে যে জাতীয় সঙ্গীতটি রয়েছে এটির সাথেও আবেগের অনেক জায়গা আছে। যেমন আমি ছোট থেকে আজ পর্যন্ত যত বড় হয়েছি, আমার প্রত্যেকবার ক্লাস শুরু হওয়ার আগে আমি এটি পড়েছি, এটি আমার অনুভূতির জায়গা। ঠিক তেমন অন্যজনের হয়তো বা কোনো সমস্যা থাকতেই পারে, তার মনে হতে পারে আমি এখন এটি নিয়ে আসলে ভাবি নাই যে এটা চেঞ্জ করতে হবে কি বর্তমানে থাকবে, আমার এ সম্পর্কে আসলে মতামত নেই, তবে আমি সবার মতামতকে শ্রদ্ধা করি।
এই যে
আমার আসলে ভাই এই বিষয়ে তো ধারণা নাই, কতটুকু করা হয়েছে এটাও জানি না। তবে এই যে আমরা আজকে যে মাত্র সবে এক মাস হলো, এক মাস হওয়ার পরে আমাদের নতুন সরকার গঠনের দেশ যেটা এই যে বিগত ৫৩ বছরে যেই সিস্টেমটি দাঁড় হয়েছে, সেটি নিশ্চয়ই আপনি যদি ৫ দিনের মাথায় বা ৫৩ দিনের মাথায় যদি চান যে সম্পূর্ণ সঠিক হয়ে যাবে, তা কখনোই সম্ভব না। আমাদের নিজেদের জায়গা থেকে ধৈর্য ধরা উচিত। সরকার যথেষ্ট উন্নতি করেছে, যথেষ্ট জায়গাগুলোকে দেখার চেষ্টা করেছে, আমাদের সময় দেওয়া উচিত আমি বলে মনে করি। তারপর এখন তো একদিনেই আমাদের দেশে অনেক বিশৃঙ্খলা ছিল, অনেক বৈষম্য ছিল, দূর করার চেষ্টা হচ্ছে, চেষ্টা চলমান থাকুক। এই আমি ফাতিমাতুজ জোহরা সামিহা, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের দ্বিতীয় বর্ষ শিক্ষার্থী।
Thank you.